হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। আবার রাত্রের মেনু নিয়ে চলে এসেছি। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। প্রথমেই দেখাই, দেখো পরোটা, তারপরে দেখাই আলু ভাজা, আর এখানে দুপুরের ধনে পাতার বড়া, আর এখানে অল্প কটা ভাত, আর এখানে হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল। এই দেখো ছোলার ডাল। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করুক। এই দেখো, এই হচ্ছে মেনু আজকে। আমার থালাটা বেড়ে নিই। এই দেখো, এই দেখো আজকের মেনু। ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। আর নতুন ভিডিও দেখার জন্য তোমরা সবাই তৈরি থেকো। চলো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, আমার খাওয়া দাওয়া করে নিই।